নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আমরা সকলেই টিকটিকি দেখেছি। আমাদের সকলের বাড়িতেই টিকটিকি থাকে। টিকটিকি বাড়ির দেওয়ালে ঘুরে বেড়ায় ও পোকামাকড় খায়। এটি একটি সাধারণ ঘটনা বলে অনেকেই মনে করেন, সেই জন্য আপনারা অনেকেই সেই দিকে মনোনিবেশ করেন না। আমাদের বাস্তুশাস্ত্র মতে যদি বাড়িতে টিকটিকি আসা যাওয়া করে বা টিকটিকি থাকে বা টিকটিকির টিকটিক শব্দ করে, সেই দিকে মনোনিবেশ করা হয়, তাহলে আমাদের শুভ অশুভ বার্তা নিয়ে আসে, আমাদের ভবিষ্যতের জন্য বার্তা বয়ে নিয়ে আসে। আমাদের শরীরের বিভিন্ন জায়গায় টিকটিকি পড়লে শ্রীকৃষ্ণ কী সংকেত দেন বা টিকটিকি ডাকলে শ্রীকৃষ্ণ কী সংকেত দেন, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে এমন অনেক বিষয় রয়েছে বা অনেক জিনিস রয়েছে যে ঘটনাগুলোর কোনো বৈজ্ঞানিক কারণ এখনও খুঁজে পাওয়া যায়নি, যেগুলোকে অনেকেই কুসংস্কার বলে মনে করেন। আবার অনেকেই আছেন যারা এইগুলো বিশ্বাস করেন বা করেন না। বন্ধুরা, বিশ্বাস করলে পাথরের মধ্যে ভগবানকেও খুঁজে পাওয়া যায়। কথিত আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই জগতে সমস্ত জীবজন্তুর মধ্যেই ভগবান বাস করেন। আমাদের এই ভবিষ্যতে কী ঘটনা ঘটতে চলেছে তা এই জীবজন্তুরা আগে থেকেই জানতে পারে এবং এই ঘটনাগুলি সংকেতের মাধ্যমে আমাদের জানায়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন কোনো প্রাকৃতিক বিপর্যয় আসার আগে এই জীবজন্তুরা আগে থেকেই জানতে পারে এবং সেখান থেকে চলে যায়। এই রকম অনেক ঘটনাই রয়েছে যার উত্তর বিজ্ঞান এখনও দিতে পারেনি। এই রকম টিকটিকির টিকটিক করা শব্দ বা বাড়িতে টিকটিকির আসা। বন্ধুরা, এই টিকটিকি ভগবানের তৈরি করা একটি নিরীহ সরীসৃপ প্রাণী। এরা আমাদের বাড়ির মধ্যে থাকা ক্ষতিকর পোকামাকড়কে খেয়ে আমাদের রক্ষা করে। আমাদের সকলের বাড়িতেই কম বেশি টিকটিকি থাকে এবং বাড়ির দেওয়ালে টিকটিকি ঘোরাফেরা করে। টিকটিকি কোন সময়ে কী করছে তা নিয়ে নানা কথা আমাদের শাস্ত্রে লেখা রয়েছে। বন্ধুরা, প্রথমে যে সংকেতের কথা বলবো তা হলো, আপনারা যদি কোনো বিষয়ে কিছু কথা বলছেন বা আপনারা কোনো কিছু সিদ্ধান্ত নিতে চলেছেন, সেই সময় যদি টিকটিকি টিকটিক শব্দ করে, তাহলে বাস্তুশাস্ত্র মতে এটা মনে করা হয় যে আপনার সিদ্ধান্তটি সঠিক এবং আপনি যে বিষয়ে কথা বলছেন সেটা সঠিক বলে মনে করা হয়।
আপনারা যখন কোনো সিদ্ধান্ত নিচ্ছেন বা কথা বলছেন, তার দুটি দিক থাকে, একটি হলো ভালো ও একটি হলো খারাপ। আপনারা যখন কথা বলছেন তখন যদি টিকটিকির টিকটিক শব্দ শুনতে পান, তাহলে জানবেন আপনার কথাটি বা সিদ্ধান্তটি সঠিক। টিকটিকি যখন টিকটিক শব্দ করবে তখন আপনারা একটু মন দিয়ে শুনলে বুঝতে পারবেন এই শব্দটি অনেকটা ঠিক ঠিক বলার মতো শুনতে লাগে। অনেকেই এই ঘটনা বিশ্বাস করেন, আবার অনেকেই বিশ্বাস করেন না। এই বিষয়টি কোনো বৈজ্ঞানিক কারণ এখনও খুঁজে বের করা যায়নি। এই সব কিছুই ভগবানের লীলা। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে বিশ্বাস করা হয় যে যদি খাবার খাওয়ার সময় টিকটিকির টিকটিক শব্দ শোনা যায়, তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় শীঘ্রই আপনি ভালো কিছু খবর পাবেন বা কিছু আনন্দদায়ক ফলাফল আসতে চলেছে। বিশ্বাস করা হয় যে টিকটিকি মা লক্ষ্মীর প্রতীক। কথিত আছে যে এর আগমন বহু বছর ধরে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খনার বচনের কথা শুনেছেন। কথিত আছে এই খনার সমস্ত কথা যখন সত্যি বলে প্রমাণিত হয়, তখন তার শ্বশুর খনার জিভ কেটে ফেলেছিল এবং সেই জিভের টুকরো টিকটিকি খেয়ে ফেলেছিল। সেই থেকেই টিকটিকির ডাক সত্য বলে মনে করা হয়। বন্ধুরা, আমাদের কথা বলার সময় টিকটিকির টিকটিক ডাক আমাদের কানে শুধু আসে না, এই শব্দটি আমাদের মনের মধ্যেও পৌঁছে যায়। মনে হয় কে যেন ঠিক ঠিক বলল এবং আমাদের মন তখন সেই বিষয়টিকে সত্য বলে মনে করে। এই বিষয়টি কুসংস্কার বলে মনে হলেও কিন্তু এই বিষয়টি সত্য এমনটা মনে করা হয়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সব সময় মনে ইতিবাচক চিন্তা করবেন এবং নিজের উপরে সব সময় বিশ্বাস করবেন। বন্ধুরা, দ্বিতীয় যে সংকেতের কথা বলবো তা হলো, আমাদের সকলের ঠাকুর ঘরেই কম বেশি টিকটিকি থাকে। যদি আপনি আপনার ঠাকুর ঘরের টিকটিকি দেখেন তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আপনার আর্থিক দিকে উন্নতি হবে, সুখ সমৃদ্ধি বাড়বে। যদি শুক্রবার আপনি আপনার পুজোর ঘরে বা মন্দিরে টিকটিকি দেখেন তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপরে আছে।
বলে মনে করবেন। এতে আপনার অর্থলাভের সম্ভাবনা রয়েছে। অনেকেই আছেন যারা ঠাকুর ঘরে টিকটিকি দেখলে তাড়িয়ে দেন। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে টিকটিকি যদি ঠাকুরের ঘরে বা ঠাকুরের বেদির উপরে ওঠে তাহলে তা শুভ সংবাদ নিয়ে আসবে। কোনো সুখবর যা আশা করছেন তা চলে আসতে পারে বলে মনে করা হয়। বন্ধুরা, ঠাকুরের বেদিতে বা ঠাকুর ঘরে টিকটিকি দেখতে পেলে গঙ্গা জল ছিটিয়ে ঠাকুরকে উদ্দেশ্য করে আপনার মনের ইচ্ছা জানান, তা পূর্ণ হবে। তৃতীয় যে সংকেতের কথা বলবো তা হলো, আপনি যদি টাকা গোনার সময় বা টাকা রাখার সময় টিকটিকির টিক টিক করে আওয়াজ শুনতে পান তাহলে বুঝতে পারবেন আপনার অর্থভাগ্য ফিরে যাবে। পরের সংকেতটি হলো, টিকটিকিদের একে অপরের সঙ্গে লড়াই করা শুভ নয়। প্রায়ই যখন এমনটা ঘটে থাকবে তাহলে পরিবারের মধ্যে বিবাদ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুষ ও মহিলা টিকটিকির মেলামেশাও ঘরের অবস্থার কথা আগাম জানান দেয়। এমনটা হলে পুরনো বন্ধু ও পরিচিতিদের সঙ্গে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা দেখা দেয়। বন্ধুরা, এবার বলবো টিকটিকি স্বপ্নে কিভাবে দেখলে কি সংকেত পাওয়া যায়। স্বপ্নশাস্ত্রে প্রত্যেক স্বপ্নের আলাদা আলাদা ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই স্বপ্নগুলি আমাদের ভবিষ্যতে ঘটা ঘটনার আগাম জানিয়ে দিয়ে থাকে। এই রকম পরিস্থিতিতে যদি আপনি বারবার স্বপ্নে টিকটিকি দেখতে পান তবে এটা কোনো অশুভ সংকেত হতে পারে। স্বপ্নে যদি টিকটিকিকে পোকা খেতে দেখেন তবে এটা শুভ সংকেত নয়। এই ধরনের স্বপ্ন জীবনে ঘটনা কোনো বড় লোকসানের সংকেত দেয়। হতে পারে আপনি কোনো বড় আর্থিক সমস্যায় ফাঁসতে চলেছেন। আবার যদি স্বপ্নে টিকটিকির বাচ্চা দেখেন তাহলে এর অর্থ এই যে আপনার কাজে কোনো ধরনের বাধা আসতে চলেছে। বন্ধুরা, স্বপ্নে যদি কোনো টিকটিকিকে বাড়িতে প্রবেশ করতে দেখেন তবে আপনি কোনো পারিবারিক বিবাদে জড়িয়ে পড়তে পারেন। তবে স্বপ্নে আপনি নিজে টিকটিকিকে মারছেন এই রকম দেখা একটি শুভ সংকেত। এর অর্থ এই যে আপনি সব সমস্যা ও অশান্তি নিজেই সমাধান করতে পারবেন। আপনি যদি দেখেন যে দেওয়ালে আটকে থাকা একটি টিকটিকি ধাক্কা দেওয়ার চেষ্টা করছে, এর অর্থ হলো যে আপনার এই সময় সাবধান হওয়া দরকার। আপনি শত্রুর ষড়যন্ত্রের শিকার হতে পারেন। আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে যদি দেখেন দুটি টিকটিকি একে অপরের সঙ্গে লড়াই করছে, তাহলে জানবেন যে কাজের জন্য আপনি যাচ্ছেন তা সফল নাও হতে পারে।
বন্ধুরা, পরের যে সংকেতের কথা বলবো তা হলো, ঘরে যদি মরা টিকটিকি আপনি দেখতে পান বা আপনার হাতে যদি ভুল করেও কোনো টিকটিকি মারা যায়, তাহলে অতি শীঘ্রই তার সৎকার করতে হবে, অর্থাৎ মাটিতে পুঁতে দিতে হবে, কারণ এটি খুবই অশুভ সংকেত। বাস্তুশাস্ত্র মত অনুসারে সকালে উঠে টিকটিকি দেখলে তা খুবই শুভ। সকালে প্রথমে টিকটিকি চলাফেরা দেখলে বুঝতে হবে সেদিন হাতে অর্থ আসবে। যদি সকালে উঠে দেখেন টিকটিকি দেওয়ালের উপরের দিকে উঠতে যায়, তাহলে তা খুবই শুভ, এতে উন্নতির বার্তা বয়ে আনে। বন্ধুরা, এর পরে বলবো টিকটিকি আমাদের শরীরের কোন জায়গায় পড়লে কি হয়। শরীরে কিছু অংশে টিকটিকি পড়া শুভ বলে মনে করা হয়। এটি আয়ু বৃদ্ধি, ধন, বস্ত্র, সাফল্য ইত্যাদির ইঙ্গিত দেয়। শকুনশাস্ত্রে এগুলির সঙ্গে সম্পর্কিত লক্ষণগুলি ব্যাখ্যা করা হয়েছে। পুরুষদের শরীরে ডান দিকে এবং মহিলাদের শরীরে বাম দিকে টিকটিকি পড়া শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে মাথায় টিকটিকি পড়াকে শুভ মনে করা হয়। সুখ, সম্পদ, পদ প্রতিষ্ঠা বৃদ্ধির ইঙ্গিত দেয় এটি। এমনকি কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার দিকেও ইশারা করে। আপনার পেটে টিকটিকি পড়ার অর্থ হল অলঙ্কার বৃদ্ধি। ঠোঁটে টিকটিকি পড়াকেও সবচেয়ে শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এরপর বলবো কবে শরীরে টিকটিকি পড়া শুভ। প্রতিপদ থেকে ষষ্ঠী, একাদশী ও দ্বাদশী পর্যন্ত শরীরে টিকটিকি পড়লে তা শুভ বলে মনে করা হয়। একইভাবে সোম, বুধ, বৃহস্পতি এবং শুক্রবার টিকটিকি পড়াও শুভ। আশা করি শ্রীকৃষ্ণের সংকেতটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণের সংকেতটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণের সংকেতটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।